বিশ্ব হাঁপানি দিবসে জানুন কেন হয় হাঁপানি, কিভাবে মিলবে মুক্তি, শ্বাস যখন লড়াইয়ের নাম, হাঁপানি থেকে বাঁচার উপায় কি? বিশ্বে 23 কোটি হাঁপানি রোগী, আপনি সাবধান তো? আজ মে মাসের প্রথম মঙ্গলবার বিশ্ব জুড়ে পালিত হচ্ছে ওয়ার্ল্ড অ্যাসমা ডে, যা বিশ্ব হাঁপানি দিবস। হাঁপানি এক দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্রের রোগ, যেখানে শ্বাসনালী ফুলে ওঠে, সংকুচিত হয় এবং শ্বাস নেওয়া কঠিন হয়ে দাঁড়ায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানাচ্ছে, বর্তমানে প্রায় 235 মিলিয়ন মানুষ হাঁপানিতে আক্রান্ত। কিন্তু কেন হয় এই রোগ? বিশেষজ্ঞরা বলছেন, হাঁপানি মূলত জিনগত ও পরিবেশগত কারণে হয়ে থাকে। পরিবারে হাঁপানির ইতিহাস, অতিরিক্ত ধূমপান, বায়ু দূষণ, ধূলিকণা বা পরাগরেণু সংস্পর্শে এই রোগের ঝুঁকি বাড়ায়। লক্ষণ: যখন তখন শ্বাসকষ্ট, বুকে চাপ অনুভব কিংবা রাত বা সকালে বারবার কাশি হওয়া। চিকিৎসা: হাঁপানি পুরোপুরি নিরাময়যোগ্য না হলেও সঠিক চিকিৎসায় রোগটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। সবচেয়ে কার্যকর পদ্ধতি হল ইনহেলার। তাৎক্ষণিক উপশমের জন্য রেস্কিউ ইনহেলার এবং নিয়মিত ব্যবহারে কন্ট্রোলার ইনহেলার। এছাড়া রয়েছে ওষুধ ও অ্যালার্জেন ইমিউনোথেরাপির ব্যবস্থাও। তবে সবচেয়ে জরুরি নিজের ট্রিগারগুলো চিনে রাখা ও এড়িয়ে চলা, যেমন ধুলো, ধোঁয়া বা অ্যালার্জেন। একটি সুষম খাদ্য, নিয়মিত ব্যায়াম আর সঠিক পরামর্শই পারে হাঁপানির বিরুদ্ধে লড়াইয়ে আপনাকে শক্তি যোগাতে।